এখানে যদি লাভবান হয় তাহলে 6 থেকে 7 লক্ষ টাকা সে লাভ হবে 1.5 বিঘা জমিতে।
মশলা জাতীয় ফসল একাঙ্গী চাষ করে সফলতার স্বপ্ন বুনেছেন ইস্তিয়াক হোসেন। পেশায় তিনি ব্যাংক কর্মকর্তা, কিন্তু কৃষির প্রতি রয়েছে তার প্রবল আগ্রহ।
বড় ভাই এখানে চাষ করেছে। আমার বড় ভাই সবসময় থাকতে পারে না, ব্যাংকের চাকরি করে, তাই আমি সবসময় দেখাশোনা করি।
মেহেরপুরের গাংনী উপজেলার দেবীপুর গ্রামের বাসিন্দা তিনি। বন্ধুর পরামর্শে অনুপ্রাণিত হয়ে মাত্র ১.৫ বিঘা জমিতে একাঙ্গী চাষ শুরু করেন। সঠিক যত্ন ও পরিচর্যার মাধ্যমে ফসল ভালো হওয়ায় এখন তিনি প্রতি বিঘায় ৫ লাখ টাকা আয়ের আশা করছেন, যেখানে প্রতি বিঘা জমিতে খরচ হয়েছে মাত্র ৮০ থেকে ৯০ হাজার টাকা।
মূলত আমার বন্ধু মোখলেছুর রহমান মুকুল, উনি একজন শিক্ষক, পাশাপাশি এই চাষটা উনি করে। ওনার বাসাও আমাদের গাংনী থানার সুবাদে হওয়ায় আমাকে প্রথমে উদ্বুদ্ধ করে এবং আমি চাকরির পাশাপাশি এটা উদ্বুদ্ধ হই আমার এই এলাকায় আমি এই প্রথম এটা চাষ করেছি।
ব্যতিক্রমী এই উদ্যোগে এলাকার অনেকেই একাঙ্গী চাষে উৎসাহিত হচ্ছেন। ইস্তিয়াক হোসেন ভালো ফলন পেলে পরের মৌসুমে তারাও একাঙ্গী চাষ শুরু করার আশা ব্যক্ত করেছেন।
আমার এলাকায় তো নেই, প্রথম চাষ করেছে। যদি ভাইয়ের ফলন ভালো হয়, লাভালাভ যদি ভাই করতে পারে, তাহলে আমার এলাকায় কিছু কিছু লোক দেখতেছে এবং আমু প্রতিজ্ঞা নিয়েছে যে যদি লাভালাভ হয় আমু করব।
এ আবাদ ছিল না এর আগে, এবার প্রথম এ চাষ আমরা এবারই প্রথমে বাবাজি নেশা হয়েছে, হয়তো এই দেখা দেখি হয়তো পাশে আরও হবে, আমরাও করতে পারি।
এটা যখন দৃশ্যমান হচ্ছে তখন মানুষ আরো আগ্রহ প্রকাশ করছে।
একাঙ্গী শুধু মশলা হিসেবেই নয়, বরং মাছের খাদ্য তৈরিতেও ব্যবহৃত হয়। ফলন ভালো হলে আগামীতেও আরও বড় পরিসরে চাষ করবেন বলে জানান ইস্তিয়াক হোসেন।
এই একানি বা একাঙ্গি আমি 1.5 বিঘা মতো চাষ করেছি। এটা মূলত একটা মশলা জাতীয় ফসল। এই ফসল মূলত মাছের খাদ্য এবং সুগন্ধি হিসাবে ব্যবহার করা হয়।
গাংনী উপজেলা কৃষি কর্মকর্তা ইমরান হোসেন জানান, একাঙ্গী চাষে উপজেলা কৃষি অফিস থেকেও কৃষকদের উৎসাহিত করতে বিভিন্ন পরামর্শ দেয়া হচ্ছে।
একাঙ্গী একটি মশলা জাতীয় ফসল, এটি অত্যন্ত লাভজনক, কারণ এটা হচ্ছে বিভিন্ন মশলার সাথে সাথে মাছের খাবার হিসেবে ব্যবহৃত হয়। আমরা কৃষকদের বিভিন্নভাবে উৎসাহিত করছি যেন এটা চাষ করে তারা যেন লাভবান হয়।
অল্প খরচে বেশি লাভ। একাঙ্গী শুধু একটি লাভজনক ফসলই নয়, বরং এ ফসল চাষে বদলে যেতে পারে মেহেরপুরের বর্তমান অর্থনৈতিক প্রেক্ষাপটও।